বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এক ভয়ঙ্কর অথচ রহস্যময় সমুদ্রযাত্রার গল্প আমাদের চ্যানেল সিনেমা বাংলোয়ের মাধ্যমে। গল্পের নায়ক এক সাধারণ জেলে জন, কিন্তু তার জীবনের এই ঘটনা একেবারেই সাধারণ নয়। ভাবুন তো, আপনি সমুদ্রে একা, চারপাশে শুধু ঢেউ আর কুয়াশা। হঠাৎ সামনে ভেসে উঠল একটি ফাঁকা জাহাজ। ভেতরে সবকিছু ঠিকঠাক, কিন্তু কোথাও মানুষ নেই। এই রহস্যময় নৌকা জনকে টেনে নিয়ে যায় মৃত্যুর দরজায়। আসুন শুরু করি জনের ভৌতিক অভিজ্ঞতার কাহিনী। সেদিন ভোরে জন ছোট নৌকা নিয়ে মাছ ধরতে গিয়েছিল। শুরুতে সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু ধীরে ধীরে ঘন কুয়াশা নেমে আসে চারপাশে। সে পথ হারিয়ে ফেলে। ঠিক তখনই তার চোখে পড়ে দূরে এক বিশাল নৌকা। জন ভাবে এটা হয়তো অন্য কোনো জেলে বা যাত্রীর জাহাজ। সে এগিয়ে গিয়ে নৌকায় ওঠে। ভেতরে ঢুকেই শরীর কেঁপে ওঠে, কারণ নৌকাটা সম্পূর্ণ খালি, কোনো মানুষ নেই। অথচ টেবিলে রাখা খাবার একেবারে টাটকা, কাপড় গোছানো, খাট সাজানো, মনে হচ্ছে কিছুক্ষণ আগেও এখানে লোকজন ছিল। জন রেডিও চালিয়ে সাহায্য চাইতে চায়, কিন্তু কোনো উত্তর মেলে না। সে ভাবে অন্তত নিজের নৌকায় ফিরে যাওয়া উচিত, কিন্তু বাইরে এসে দেখে তার ছোট নৌকাটা নেই। ঠিক তখনই তার ভেতরে ভয়ে ঢুকে যায়। জন ভেতরে ফিরে এসে খুঁজতে থাকে মানুষের কোনো চিহ্ন। ঠিক তখনই টয়লেটে ঢোকার সঙ্গে সঙ্গেই কেউ যেন তাকে ধাক্কা মেরে জলের মধ্যে ফেলে দেয়। অলৌকিকভাবে সে বেঁচে যায়, আবার নৌকায় ওঠে। কিন্তু অদ্ভুত ব্যাপার, টয়লেটের দরজা ভিতর থেকে বন্ধ হয়ে যায়, যেন অদৃশ্য কেউ তাকে কষ্ট দিচ্ছে। জন চিৎকার করে বলে, আমি কোনো অপরাধী নই, দয়া করে আমাকে ছেড়ে দাও। কিন্তু কোনো জবাব নেই। সে কেবিনে ঢুকে দেখতে পায় মেঝেতে শুকনো রক্তের দাগ, চারপাশে অদ্ভুত শব্দ, দরজা জানলা হঠাৎ নিজে নিজেই বন্ধ হয়ে যাচ্ছে। এমন সময় হঠাৎ পুরো জাহাজ ভয়ঙ্করভাবে দুলতে শুরু করে। জন বাইরে ছুটে যায়। দূরে দেখে বিশাল এক কার্গো জাহাজ তার দিকে আসছে। সে শর্ট খুলে সিগন্যাল দেয়, প্রাণপণ চেষ্টা করে নিজেকে বাঁচাতে, কিন্তু কার্গো জাহাজ কিছুই দেখতে পায় না। হতাশ হয়ে জন দড়ি ফেলে নৌকাটাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেই দড়ি তার গলায় পেঁচিয়ে যায়, প্রায় শ্বাসরুদ্ধ হয়ে আসে। শেষ মুহূর্তে কোনোভাবে নিজেকে ছাড়ায়। তবুও কার্গো জাহাজ এসে ধাক্কা মারে আর জন অচেতন হয়ে পড়ে। অচেতন জন যখন আবার চোখ খোলে, তখন সে বুঝতে পারে সে বাথরুমে আটকে আছে আর পুরো ঘর ভর্তি হয়ে গেছে জলে। অদ্ভুত ব্যাপার হলো, এই জল একেবারেই সমুদ্রের লোনা জল নয়, বরং একেবারেই মিষ্টি জল, যেন ইচ্ছে করে তাকে বিভ্রান্ত করছে।
ধীরে ধীরে জল উপরে উঠতে থাকে। জন প্রাণপণ চেষ্টা করে দরজা ভাঙতে, কিন্তু ব্যর্থ হয়। ঠিক যখন মনে হয় সে ডুবে যাবে, তখন হঠাৎ দরজা ভেঙে যায় জলচাপের কারণে। সে বেরিয়ে এসে হাঁপাতে থাকে, কিন্তু এখন নৌকাটা ভাঙাচোরা হয়ে ডুবে পড়তে বসেছে। জন হাল ছাড়ে না। ভাঙা দরজা, দড়ি আর এয়ার ব্যাগ দিয়ে একটি ছোট্ট রাফট বানায়। সেই রাফটে কিছু খাবার আর জল নিয়ে সে পালাতে চেষ্টা করে। কিন্তু ভয়ঙ্কর সত্যি হল, যতবারই সে দূরে যেতে চায়, আবারও সেই একই নৌকা তার সামনে এসে ভেসে ওঠে, যেন নৌকাটা থেকে ছাড়বেই না। অবশেষে অনেক চেষ্টা করে জন এক অচেনা দ্বীপে পৌঁছায়। সে ভাবে এবার হয়তো মুক্তি মিলবে। কিন্তু দ্বীপটা অদ্ভুতভাবে ফাঁকা। কোনো মানুষ নেই, কোনো প্রাণী নেই, শুধু নির্জনতা আর বাতাসের শব্দ। জন হেঁটে বেড়ায় সাহায্যের খোঁজে। ঠিক তখনই দূরে চোখে পড়ে সেই রহস্যময় নৌকাটি আবারও সমুদ্রে ভাসছে। কোনো মানুষ নেই, কিন্তু সেটি এগিয়ে চলছে। জন বুঝতে পারে এটা কোনো সাধারণ নৌকা নয়, বরং অশুভ এক শক্তির ফাঁদ। কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার ঘটে শেষে। জন যখন দ্বীপ ঘুরে আবার আগের জায়গায় আসে, তখন দেখে তার নিজের ছোট নৌকা সমুদ্রতটে বাঁধা আছে, একেবারে আগের মতো। মনে হয় সব কিছু হয়তো দুঃস্বপ্ন ছিল, নাকি সত্যি সেই ভয়ঙ্কর ঘটনার মধ্যে দিয়ে গেছে। বন্ধুরা, জনের এই অভিজ্ঞতা আমাদের একটাই শিক্ষা দেয়, সমুদ্র যেমন সুন্দর তেমনি ভয়ঙ্করও, আর কিছু কিছু রহস্য আমাদের বোধের বাইরে থেকে যায়। আপনাদের কি মনে হল, জন কি সত্যিই অতি প্রাকৃত শক্তির কবলে পড়েছিল, নাকি এটা শুধু তার ভ্রম ছিল? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।